নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি একটা চাইনিজ রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিলি বেবিকর্ন। তো এই চিলি বেবিকর্ন আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে এবার রেসিপিটা শুরু করা যাক। তো এই চিলি বেবিকর্ন বানানোর জন্য আমি এখানে বেবিকর্ন নিয়ে নিয়েছি। এটা আমি অনলাইন থেকে পারচেস করেছি, আপনারা যে কোনো সুপার মার্কেটে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আমি নিয়ে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, সবই কিউব করে কাটা। নিয়েছি কর্নফ্লাওয়ার, নিয়েছি টমেটো সস, 3 রকমের সস, তাছাড়াও red chilli sauce, soya sauce আর গ্রিন চিলি সস। আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, কুচনো লঙ্কা ও চিনি। আর রান্নাটা আমি রাইস ব্রান অয়েলে করব। তো এইবার বেবিকর্নগুলোকে আমি কেটে নিচ্ছি, একটু ছোট ছোট করে ব্যাকা ব্যাকা করে কেটে নিচ্ছি। এই বেবিকর্ন খেতে কিন্তু খুবই টেস্টি লাগে, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে খেতে। আর বর্তমানে কিন্তু যে কোনো সুপার মার্কেটে আপনারা এই বেবিকর্ন পেয়ে যাবেন, এমনকি বাজারেও একটু আধটু পাওয়া যায়। আমি এটা অনলাইন থেকে পারচেস করেছি, আগেই বলেছি। তো দেখুন, এইভাবে সমস্ত বেবিকর্নগুলোকে আমি কেটে নিচ্ছি। তো বেবিকর্নগুলো কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার নেক্সট স্টেপে আমি চলে যাব। একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে ওই 3 টিস্পুন মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু একটুখানি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে কেটে রাখা বেবিকর্নগুলো আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এখানে কোনো জল ইউজ করব না, জাস্ট কর্নফ্লাওয়ারটা বেবিকর্নের মধ্যে একটু ভালো করে মাখিয়ে নেব বা কোট করে নেব। তো দেখুন, এবার একটুখানি ভালো করে কোট করে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ারে কোট করে নিয়েছি দেখুন। এইবার এগুলোকে আমি ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই করার জন্য আমি রাইস ব্রান অয়েল গরম করে নিয়েছি। এবার একটা স্পুনের সাহায্যে আমি বেবিকর্নগুলোকে এভাবে তুলে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কর্নফ্লাওয়ারের গুঁড়ো যেটুকু থাকবে সেইটুকু কিন্তু দেবো না, জাস্ট বেবিকর্নগুলো ওপর থেকে তুলে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ওই 4-5 মিনিট আমি একটু ভেজে নেব। তো বেশ কিছুটা সময় নিয়ে আমি কিন্তু বেবিকর্নগুলোকে ভেজে নিয়েছি। এর থেকে বেশি লালচে আমি করব না, জাস্ট 5-4 মিনিটের জন্য আমি, অর্থাৎ 4-5 মিনিটের জন্য আমি ভেজে নিলাম। নিয়ে এবার সমস্ত বেবিকর্নগুলো আমি তুলে নিলাম।
এবার ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা পেঁয়াজের কিউবগুলো দিয়ে দিচ্ছি। এখানে 4 থেকে 5টা পেঁয়াজ মিডিয়াম সাইজের আমি কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু আমি বেশি ভাজবো না, জাস্ট 1-2 মিনিট একটু ভেজে নিয়েই তার মধ্যে ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। ক্যাপসিকামটাও কিন্তু আমি চৌকো করে কেটেছি। আমি 3-4 মিনিট ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে টমেটোটা দিয়ে দিলাম। এখানে দুটো বড় সাইজের টমেটো আমি নিয়েছি আর হচ্ছে একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছিলাম। এইবার কুচনো লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু আরও 2-3 মিনিট একটু ফ্রাই করে নেব। মোটামুটি সমস্ত ভেজিটেবলসগুলো আমি ফ্রাই করে নিয়েছি। এইবার আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। এইবার আদা রসুনের পেস্ট দিয়ে ভেজিটেবলসগুলোকে একটুখানি আমি কষিয়ে নিচ্ছি। আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার ড্রাই মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। আর তার পাশাপাশি এবার দিয়ে দিচ্ছি জাস্ট কালারের জন্য Kashmiri red chilli powder 1 teaspoon. দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই চিলি বেবিকর্ন কিন্তু রুটি, পরোটা বা রুমালি রুটির সাথেও খেতে খুবই ভালো লাগে। তো মশলাগুলো দিয়ে কষানোর পরে এবার কিছু সস আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 2 table spoon tomato ketchup. Tomato সসটা কিন্তু আমি এখানে একটু বেশি ইউজ করেছি। টমেটো সস দেওয়াতে কি হয়, খুব সুন্দর একটা খাট্টা মিঠা ফ্লেভার আসে। এছাড়াও টমেটো সস ছাড়া আমি এখানে আরও 3 রকমের সস অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রেড চিলি সস, ওই 1 টিস্পুন মতন রেড চিলি সস দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব গ্রিন চিলি সস 1 টিস্পুন। আর সবশেষে দিয়ে দিচ্ছি সয়া সস 1 টিস্পুন মতন। সয়া সসের কালারটা খুব সুন্দর আনে। তো দেখুন এবার সসগুলোকে আমি ভালো করে ভেজিটেবলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো সসগুলো ভালো করে মেশানোর পরে দিয়ে দেবো চিনি। চিনির পরিমাণটা আমি এখানে রেখেছি 2 টিস্পুন, কারণ এই চিলি সয়া বলুন, চিলি বেবিকর্ন, চিলি পনির, এইগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এইবার ভেজে রাখা বেবিকর্নগুলো আমি দিয়ে দিলাম। বেবিকর্নগুলো দিয়ে জাস্ট আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন কতটা কালারফুল লাগছে দেখতে, আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো বেবিকর্নগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এইবার আমি 2 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি, সেই কর্নফ্লাওয়ারের জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এই রেসিপিটি। এইবার আমি 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে আসছি।
5 মিনিট হয়ে গেছে, ফাইনালি আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন চিলি বেবিকর্ন কিন্তু আমার রেডি হয়ে গেছে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করব। আজকের recipe restaurant style chilli baby corn আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।